আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি কাঁচা তেঁতুলের তেলের ঝাল আচার বানাবো। কাঁচা তেঁতুল পানিতে সেদ্ধ করে নিতে হবে। সেদ্ধ করে নেওয়ার পরে তেঁতুলটা একটু এইভাবে নরম হয়ে যাবে আর কিছুটা ফেটে যাবে। ঠান্ডা করে ছুলে নিতে হবে। আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আমি তেঁতুল ছুলে নিচ্ছি। তেঁতুলের আঁশটা এইভাবে ফেলে দিতে হবে। আমি এক চামচের মতো তেল দিয়ে দিলাম। আস্ত শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রসুন কুচি। নেড়ে চেড়ে হালকা লাল করে ভেজে নিব। রসুন আর শুকনো মরিচ আমি মুচমুচে করে ভেজে নিলাম। এবার আমি উঠিয়ে নেব। যেহেতু আমি তেলের আচার বানাবো তাই একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আস্ত শুকনো মরিচ। একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি দুই চিমটি পরিমাণ আস্ত ধনিয়া, জিরিয়া আর পাঁচফোড়ন। নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচ কেটে নিয়েছি, কাটা মরিচগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে এবার আমি নিয়ে দিচ্ছি কেটে নেওয়া কাঁচামরিচ। চুলা কম তাপে রেখেই ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা কুচি। চুলা চুলা পুরোপুরি কম তাপে রেখেই মশলা ভেজে নিতে হবে এইভাবে, তা না হলে কিন্তু তেলও পুড়ে যাবে আর মশলাও পুড়ে কালো হয়ে যাবে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে তেল নামিয়ে নেব। তেল নামিয়ে আমি আরও দুই টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি আর আমি তেঁতুলটাকে হাত দিয়ে একটু কষলিয়ে নিয়েছি। এবার আমি তেঁতুল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, দেড় চা চামচের মতো কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম। আমি ভিনেগার দিয়ে কাঁচামরিচ বেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ আর চিনি দিয়ে দিচ্ছি।
আমি দুই চা চামচের মতো চিনি দিয়ে দিয়েছি, আর এক চা চামচের মতো দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়ো আর এক চা চামচ সরিষা গুঁড়ো। এবার আমি নেড়ে চেড়ে দিচ্ছি, মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য ফুড কালার, আপনারা বাদও দিতে পারেন। নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম পুরোপুরি। আর চুলার তাপটা কম তাপে রেখে বানিয়ে নিতে হবে, তা নাহলে তলাতে পুড়ে যাবে। আর এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, কিছুক্ষণ পর পরই এইভাবে নেড়ে দিতে হবে। আমি এক চা চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এরকম যখন পুরোপুরি সুন্দর এরকম আঠালো হবে তখনই নামিয়ে নিতে হবে। এবার আমি চুলা বন্ধ করে দিচ্ছি। আচার নামিয়ে নিয়েছি, আচার ঠান্ডা হচ্ছে পাশে, আর আমি তেল নিয়ে নিচ্ছি। অর্ধেকটা তেল নিয়ে নিলাম, বাকি তেল আমি যখন আচারটা দেবো তারপরে আবার আচারের উপরে আমি বাকি তেল দিয়ে দেবো। আমি রসুন আর সে মরিচটাকে হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। এবার আমি গুঁড়ো করে নেওয়া রসুনটা দিয়ে দিচ্ছি, তেলের মধ্যেও দিয়ে দিচ্ছি। আপনারা এইভাবে চামচ দিয়ে তেলের মধ্যে রেখে দিতে পারেন। আপনারা চাইলে হাত দিয়ে এইভাবে গোল করে বানিয়েও তেলের মধ্যে দিতে পারবেন। বানিয়ে নিলাম কাঁচা তেতুলের ঝাল আচার তেলের। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।